আসসালামু আলাইকুম। আজ ষোলোই এপ্রিল রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁতের গাভী, অল্প বয়সের বিগ সাইজের ডাবল বডির গাভী। এই গাভীটার বাচ্চা দেওয়ার এখনও সময় আছে পনেরো দিন। আসলে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো নিয়ে বলার কিছু নেই, তারপরেও কিছু বলি। আসলে অল্প বয়সের গাভীগুলো সব সময় স্বাস্থ্য ঝুঁকিটাই কম, রোগবালাই কম। এদের সুন্দরভাবে পরিচালনা করলে, খাদ্যাভ্যাস ভালোভাবে গড়ে তুললে দুধ উৎপাদন ক্ষমতা সবসময়ই একটু বেড়ে থাকে। ভালোভাবে পরিচালনা করতে পারলে রোগবালাই, ম্যাস্টাইটিস অর্থাৎ উলান প্রদাহ রোগ খুবই কম থাকে। এই গাভীটা বাচ্চা দিলে আশা করা যাচ্ছে সতেরো থেকে আঠারো লিটার দুধ বা তার কম বেশি পাওয়া যাবে। তো যারাই এই গাভীটা নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলি zero one seven three eight six triple five double nine. কম বয়সী গাভী আসলে অনেক সুবিধাই পাওয়া যায়, তো তার মধ্যেও একটা বললাম, আরও উল্লেখযোগ্য আছে। এই সকল গাভীগুলোর জীবনকাল একটু বেশি হয়ে থাকে, বাচ্চা দেওয়ার সক্ষমতা একটু বেশি থাকে। এটার পরিপূর্ণ দুধ পাওয়া যেতে পারে দ্বিতীয় অথবা তৃতীয় বিয়ানে। যাই হোক দর্শক, গাভীটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। Phone number zero one seven three eight six triple five double nine. এমন প্রতিদিন আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।